শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো সকালবেলা দেখেছো সমস্ত কাজকর্ম সেরে যখন একসাথে খেতে বসেছি, সবচেয়ে প্রথম ভাতটা কিন্তু আমার গালেই তুলে দিল আমার বর। এটা কিন্তু প্রতিদিনই হয়, শুধু আজকে যে মনে করছো ক্যামেরার সামনে বলে দিচ্ছে না গো। বিয়ের পর বিয়ের পরে এসে থেকে আমরা প্রতিদিন এক থালায় ভাত খেতাম দুইজনে, দিনে তিন বেলায়। এখন সেটা হয় না, কারণ ও ওর কাজের চাপে থাকে, আমি আমার মতো, কিন্তু একসাথে খাওয়া দাওয়াটা করি। যেহেতু দোকানে বসে খাচ্ছি, ওকে যদি একা দিয়ে চলে যায় ও খায় না, আমার জন্য বসে থাকে। কারণ ওর যদি একবার খাওয়া হয়ে যায় তাহলে এ কাজ ও কাজ করতে করতে আমার আর খাওয়া হয় না, সেই জন্য একসাথেই খাওয়া দাওয়া করি। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আগামীকাল যেহেতু অত জামা কাপড় কেচেছি, আজকে অল্প কটা জামা কাপড়, সেই কটা কেচে নিয়ে খাওয়া দাওয়া সেরে জামা কাপড় কেচে নিয়ে চলে এলাম ছাদে। সকালের রান্না হয়ে গেছে, সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকালে আমরা যেহেতু গরম ভাত খাই সেটা সবার হয়ে গেছে। তারপরে এবার আছে দুপুরের রান্না। দুপুরের রান্নার ফাঁকে ভাবলাম যে প্রতিদিনই ভাবি যে নিজের একটু যত্ন নেব, এত কাজের ফাঁকে নিজের জন্য ঠিক সময় বের করে উঠতে পারি না। আর নিজের জন্য যদি সময় না বের করতে পারি, সমস্ত সময়টা ঠিক ঘর সংসারের কাজে চলে যায়। আজকে ঠিক করেছি যত বেলা হোক যাই হোক, আজকে নিজের যত্ন নিজের জন্য একটু অন্তত আধা ঘন্টা সময় বের করব। এদিকে জামা কাপড় কটা কেচে নিয়ে ছাদে এসেছি। আজ একটু ভাবছি নিজের যত্ন নেব। নিজের কী যত্ন সেটাই তো তোমাদের দেখাবো। এর আগেও অনেকবার করেছি, কিন্তু সময়ের অভাবে ঠিক হয়ে ওঠে না। তো আমাদের এ কাজ ও কাজ করতে করতে যখন একা হাতে সমস্ত কিছু করতে হয়, বাজার ঘাট সমস্ত কিছু একার উপরে চলে, তখন ঠিক নিজের জন্য সময়টা বের হয় না। আর এদিকে দেখো সবজির খোসাগুলো এই যে জমছে এখানে ছাদের উপরে এক একধারে থাকে, যে প্রতিদিন যেহেতু তিনবারই রান্না হয় তো সেই সবজির খোসাগুলো এখানে জমিয়ে রাখি। আর এই যে দেখো নিজের যত্ন নেব, তাই চলে এসেছি নিজের লাগানো গাছ। এই যে দেখছো কি মোটা হয়েছে গাছটা, অ্যালোভেরাটা। এটা যখন নিচে ছিল একটা ছোট্ট মালসার মধ্যে, তখন না গাছটা বাড়েনি। তো কোন ডালটা কাটবো সেটাই ভেবে পাচ্ছি না, তাই ভেবে ভেবে এই সাইড থেকে একটা বড় মতো মোটা ডাল কেটে নিলাম। কি ভাবছো অ্যালোভেরা দিয়ে কি করব? নিজের যত্ন নেব গো। Aloe vera aloe vera gel তো বাজারে পাওয়া যায়, বাজারে পাওয়া যায় তা কী হয়েছে, বাজারের জেল আর এই যে সদ্য একটা গাছের ডাল, এটা তো একদম সম্পূর্ণ আলাদা। দেখো এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা এই যে এত বড় একটা অ্যালোভেরা, আর এই বোতলটাতে কি আছে বলো তো? এটাতে আছে খাঁটি নারকেল তেল।
কৌটো ধরে কিনে নিয়ে এসেছিলো, তার তেলটা এই বোতলে ঢেলে নিয়েছে, আমার বর ঢেলে দিয়েছে। তো জল বলে কেউ আবার না খেয়ে নেয়। তো যাই হোক, দেখো পেঁয়াজটা প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। কী বলো তো, এটা কী করব কী করব সেটা দেখো। এই যে প্রথমে পেঁয়াজটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সারে দিয়ে পেস্ট করে নিতেই পারো। দেখো আমার মেন দরকার হচ্ছে রসটা, পেস্ট করে নিলে একটু রসটা বেশি হয়। আজকের এই মিক্সারের বাটিটাতে না লঙ্কা বেটেছে, সেই জন্য আর করলাম না, যদি জ্বালা করে। তো যাই হোক, সেই জন্য আমি গ্রেটারে গ্রেট করে এই যে দেখো এতটা রস বেরিয়েছে। দুটো পেঁয়াজ সব নিইনি জানো, দুটো লাগবে না, আমি দেড়খানা পেঁয়াজ নিয়েছি। তোমাদের যতটা লাগবে তোমরা তত ততটা আর কি নেবে। আর এই যে দেখো সাথে নিয়ে নিলাম অ্যালোভেরার জেলটা। এই যে জেলটা বের করে নিচ্ছি ছুরি দিয়ে আস্তে আস্তে, কেটে কেটে যাচ্ছে। এটা মনে হয় চামচ নিলে ভালো হতো। তো যাই হোক, আমার কাছে ছুরিটা ছিল হাতের ধারে, তো আমি সেই ছুরিটাই নিয়ে নিয়েছি। দেখো অ্যালোভেরার জেলটা বের করে নিলাম, পেঁয়াজের রসে মা দিয়ে দিয়েছি, দেখেছো যে ভালো করে পুরোটা নিইনি অ্যালোভেরা জেল, বেশখানটা রেখে দিয়েছি, মোটা দিকটা নিয়েছি আর সরুটা রেখে দিয়েছি। আর এই যে দেখো না কেমন শুধু হড়হড় করছে। আর এই যে বোতলের ছিপি দিয়ে মাপে কয়েক ফোঁটা নারিকেল তেল এর সাথে মিশিয়ে দিলাম। তোমরা চাইলে এটা তোমরা যে যে তেলটা মাখো সেই তেলটা সাথে নিতে পারো। অ্যালোভেরার জেলটা না ভালো করে হাত দিয়ে আমি এটাকে চটকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে অ্যালোভেরার জেলটা একদম গোটা গোটা মতো বেরিয়েছে তো। তাই এই যে দেখো কী করছি, দেখেছো, নিজের যত্ন নিচ্ছি, হ্যাঁ চুলের যত্ন নিচ্ছি। আমরা মেয়েরা হয় মুখের যত্ন নেব আর না হলে চুলের। আর প্রচণ্ড হারে এই গরমে মাথায় ঘাম বসে চুল উঠছে। এই উপায়টা যদি আমি সপ্তাহে দুদিন করতে পারি, চুল ওঠা কিন্তু একদম কমে যায়, সাথে কিন্তু নতুন চুল তৈরি হয়। আর চুলটা না খুব সিল্ক হয়, সেই যে সিল্ক অ্যান্ড শাইন তেল মাখলে যেমন, তার থেকেও বেশি সিল্ক হয় গো। হ্যাঁ গো, তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা একবার অন্তত মেখে দেখো এই অ্যালোভেরার জেল, পেঁয়াজের রস আর সাথে একটু তেল। যে তেলটা তোমরা ব্যবহার করো মাথায় মাখো সেই তেলটা দিলেই হবে। তবে হ্যাঁ, তবে এটা দিয়ে ঘন্টাখানেক আমি তো অনেকক্ষণই রাখি। এখন এটা মেখে রান্না বান্না সারবো, তারপরে হচ্ছে স্নান করব। তো দেখো ভালো করে মাখিয়ে মেখে নিলাম আর কি, চুলটা পিছনের দিকে করে যাই হোক মেখে নিয়েছি, বরকেও খানটা মাখিয়েছি। সেই অবস্থায় চুলটাতে একটা চুলটা ভালো করে বেঁধে নিয়ে দেখো বললাম না রান্না বান্না করব, সাথে সাথে কিন্তু স্নান করব না, দু তিন ঘন্টা রেখে দিয়েছি আমি। তোমরা পারলে এক ঘন্টাই রেখো, কিন্তু মানে মাথার মধ্যে যাতে বসে। পেঁয়াজের রস কিন্তু খুবই উপকার।
আমি কিন্তু এটা ইউটিউব দেখেই চেষ্টা মানে ব্যবহার করেছি, অনেকবারই করেছি, তার ফল পেয়েছি। কিন্তু এখন কাজের কাজের মানে এত কাজ কাজ করতে করতে এতটা কাজের চাপ এসে যায়, ঠিক সময় হয়ে ওঠে না। আজ কতদিন ধরে ভাবছি নিজের জন্য একটু যত্ন নেব, সে আর হয় না। তো যাই হোক, এদিকে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একদিকে উচ্ছে ভাজতে দিয়েছি, আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে। বাজার থেকে আজকে কাটা মাছ কিনে এনেছিলাম। ছোট ছোট মাছ আনলে না খেতে চায় না, তো যাই হোক সেই জন্য কাটা মাছ নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে গ্লাস কাপ মাছ, খুব বড় মাছ, পাঁচ ছ কেজির উপরে একটা মাছের ওজন কেটেছিল, সেখান থেকে আমি আটশো গ্রাম নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো পটল আলু ভাজা করে নিয়েছি। পটল আলু দিয়ে মাছটা তরকারি করব একদম মাখা মাখা করে। আর এই যে এদিকে মশলাটা কষানো চলছে। পটল আলু তরকারি করাতে একটু পটল আর আলুটা ভেজে নিলে না তরকারির টেস্টটা আলাদা হয়, আর একসাথে দিয়ে করলে অতটা টেস্ট ভালো হয় না। আর পটলগুলো যেন কেমন একটা গোটা গোটা হয়ে থাকে, আবার আমার বর বলবে পটল তাকিয়ে রয়েছে। আর এই যে এটা কি বলো তো, এখন না এটা আর বাজারে পাওয়া যাচ্ছে না, বর্ষার সময় পাওয়া যাবে, বর্ষার সময় আবার খাওয়া রিস্ক। তো দেখো এই যে সবে একটুখানি কেটেছি, এগুলো কাটতে সময় লাগে কিন্তু খেতে দুর্দান্ত। হ্যাঁ, এটা হচ্ছে কচুরলতি। আমার দেওর কদিন ধরে বলছিল বাজারে কচুরলতি আসে না, তা আজকের পেয়েছি নিয়ে এসেছি। এই যে দেখো কচুরলতি করার জন্য এখানে মশলাটা কষাচ্ছি। চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন, ভালো করে মশলাটা কষিয়ে আর এই যে দেখো কচুর লতিটা এতে দিয়েছি। এতে কিন্তু আমি কোনো জল দেব না, এটা ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটা আস্তে করে রান্নাটা শেষ করব। চলো কি কি রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাই। দেখো পটল আলু মাছ দিয়ে তরকারি, এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটার তরকারি, তবু তরকারির রঙটা দেখেছো কত সুন্দর এসছে, খেতেও দারুণ হয়েছিল। এই যে পটল ভাজা, উচ্ছে ভাজা, আমার শাশুড়ি মা আবার মাছ খায় না, সেই জন্য আমাদের রান্নাগুলো একটু বেশি হয়ে যায়। কি জানো তো, আমরা মাছ খাবো, উনি খায় না, তাই ওনাকে একটা তরকারি দিয়ে ভাত দিতে কেমন একটা যেন আমার লাগে। এই যে দেখো একটু আলু ভাজা রয়েছে আর সাথে কচুরলতিটা রয়েছে, এটা আর নেওয়া হয়নি ভিডিওতে। আর এই যে ভাত দেখো, এদিকে খেতে বসেও আবার আমাকে উঠে পড়তে হলো, তার কারণ এই যে দেখো আমাদের প্রচুর জলের কষ্ট। দেখো আমি দেখো আমি কিন্তু এখনও স্নান করিনি, জল এই যে দেখো জলের লাইনে জল দিচ্ছে, দেখো জলের অভাগা আমরা, জলের কষ্ট প্রচুর। দেখো আমি অভাগার মতো বসে রয়েছি দরজার মুখে জল ধরছি।
কি বলবো আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন আছো অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে যেও বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের এরকম কাদের কাদের জলের কষ্ট আছে অবশ্যই জানিও কিন্তু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।